প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তার বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। সালমা লেখাপড়া করে অনেক বড় হওয়ার ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল ডাক্তার হবে, কিন্তু ovaber songsare তার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো সালমা এখন তার মা চাচ্ছে সালমাকে বিয়ে শাদী দিতে, কিন্তু ovaber সংসার, গরিব ঘরের মেয়েকে কে বিয়ে করে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু শুধু যৌতুক চায়। তো সালমা এখন চাচ্ছে বিয়ে করতে, যে নাকি তার মনের মতো হবে, সে গরিব হোক সমস্যা নয়, যে তাকে ডাল ভাত খাওয়াতে পারবে, তার পাশে সবসময় থাকবে, স্বামীর একটু সুখ দিবে, তেমন মানুষ পেলে সালমা বিয়ে শাদী করবে। সালমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সালমার একটাই কষ্ট যে তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, কিন্তু তার বাবা চলে যাওয়াতে তার এই স্বপ্ন আর পূরণ হয়নি, তার স্বপ্ন ছোটোবেলায় থেমে যায়। তো সালমা এখন চাচ্ছে তার যে কষ্টগুলো আছে সে কষ্টগুলো যদি বুকে চেপে রেখেছে, সেই কষ্টগুলো যদি স্বামীকে একটু ভাগ করে নেয় বা স্বামীর কষ্ট যদি সে ভাগ করে নেয়, তাহলে হয়তো কষ্টটা দূর হবে। তো সালমা হাতের কাজ টুকটাক শিখতেছে, হাতের কাজ পারে। তো সালমার মায়ে তার সংসারটা চালায়। সালমার মা পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো অনেকে আবার ঝিয়ের কাজ করে বলে বিয়ে শাদী করতে চায় না, যে এত হতদরিদ্র পরিবারের মেয়েকে বিয়ে করে কি পাবো। তো সালমা চাচ্ছে যে তার অভাবকে কষ্ট না করে, ঘৃণা না করে যে তার পাশে থাকবে তাকে বিয়ে করবে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।